আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছিলাম, বর্তমান সময়ে আমাদের প্রবাসীদের উপরে যে পরিমাণ অত্যাচার বাংলাদেশের উপদেষ্টাগণ করতেছে, বাংলাদেশ সরকার করতেছে, যেটা নাকি সেটা নাকি অযৌক্তিক। বর্তমান সময়ে আমরা আসলে এই জিনিসটা কেন করতেছে সেটার আসল কারণ হলো, বর্তমানে যে উপদেষ্টাগণ আছেন তারা আমাদের কাছ থেকে যে পরিমাণ রেমিটেন্স আশা করছিল তার চেয়ে চো ডাবল রেমিটেন্স আমরা তাদেরকে দিয়ে দিয়েছি, যার কারণে তারা টাকার লোভে পড়ে, টাকার ধ্যানে পড়ে তারা কোনো কিছু বুঝতেছে না। এজন্য আমাদের উপরে কি জুলুমটা তারা করতেছে, এই যে বারবার প্রবাসীদের লাগেজ কাটা হচ্ছে, প্রবাসীদের জিনিসপত্র, একজন প্রবাসী 5 বছর 10 বছর প্রবাস করে যখন দেশে যায় তার ফ্যামিলির জন্য কি নিয়ে যায়, কি এমন দামি জিনিসগুলো নিয়ে যায় যে আপনারা লাগেজ কেটে রেখে দিবেন। তারপর প্রবাসীদেরকে এখন বলতেছে যে কোনো প্রবাসী, বিশেষ করে যে কথাটা বলছে সেটা হলো আসিফ নজরুল স্যার, উনি ক্ষমতায় আসার আগে কি বলছে যে আমি যদি কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পাই এমনভাবে কাজ করব, যে উনি কথাটা বলছে এটা অনেকে দেখছেন, যে এমনভাবে কাজ করব শুধুমাত্র মানুষের মন জয় করার জন্য। আজকে ওনারা কি করতেছেন প্রবাসীদের জন্য, আজকে ওনারা কি করতেছেন আমাদের জন্য? কই প্রবাসীদেরকে এয়ারপোর্টে কি এমন সুবিধা আপনারা তাদেরকে দিতেছেন? অথচ যে প্রবাসীদের টাকায়, যে প্রবাসীদের রেমিটেন্সে আজকে আপনারা চলতেছেন, দেশের অর্থনীতি সচল রয়েছে, সে প্রবাসীদের জন্য আপনারা কোনো কিছুই করতেছেন না। আর আমরা প্রবাসীরা আপনাদের কাছে তেমন কিছু চাইও না, শুধু কি চাই আমরা যাতে প্রবাসীরা এয়ারপোর্টের ভিতরে আমরা যাতে কোনো হয়রানির শিকার না হই। অথচ আপনাদের কাছ থেকে সেই হয়রানির শিকার তো হইতেছি, পাশাপাশি আমাদের উপরে যত জুলুম, যত অত্যাচার আপনারা করতেছেন। এখন আপনারা বলতেছেন যে কোনো প্রবাসী যদি 2 দিন মানে 2 মাসের বেশি, 60 দিনের বেশি বাংলাদেশে থাকে ছুটিতে আসার পরে, তার হাতের মোবাইলটা কি করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, তা না হলে বাতিল হয়ে যাবে। তার মানে আর কিছুদিন পরে মনে হয় ওনারা কি আইন করবে যে বাংলাদেশে যদি কোনো প্রবাসী, বাংলাদেশি প্রবাসী বাংলাদেশের ছুটিতে আসে 3 মাসের বেশি থাকতে হয়, তাকে ভিসা করে বাংলাদেশে থাকতে হবে। আমার যেটা মনে হয়, এটা আমার মানে দেমাগ থেকে বলতেছি, মনে হয় যে প্রবাসীদের উপরে এই জুলুমটাও করবে। এই জন্য আমাদের প্রত্যেকটা প্রবাসী ভাইকে এটা মানে সজাগ হতে হবে, প্রত্যেকটা প্রবাসী ভাইকে প্রতিবাদ করতে হবে। আর এটা কিভাবে করতে হবে, যে যে পরিমাণ রেমিটেন্স আমরা পাঠাই সে রেমিটেন্সটাকে আমাদেরকে বন্ধ করে দিতে হবে। যখন তাদের দেশের অর্থনীতি দুর্বল হয়ে যাবে তখনই মনে করেন আমাদের কাছ থেকে আমাদের যে দাবিগুলো তারা মেনে নেবে, তারপর আমরা আমাদের রেমিটেন্স আবার এই বাংলাদেশে পাঠাবো। আপনারা দেখেন বিগত যে ফেসিস্ট সরকার ছিল সেও কিন্তু প্রবাসীদেরকে কোনোভাবে হয়রানির শিকার সবসময় করে আসছে, সবসময় প্রবাসীদের উপর জুলুম করছে। কিন্তু এই সরকার আসার পরে আমাদেরকে আশ্বাস দিছিল যে প্রবাসীদেরকে ভালো পরিমাণে ভালো সুযোগ সুবিধা দিবে। প্রথম অবস্থায় এয়ারপোর্টে তারা এমন সুযোগ সুবিধাটা দিছে, কিন্তু এখন সেই আগের মতোই হয়ে গেছে।
আর সেই সুবিধাটা দেওয়ার পরেই কিন্তু আমরা যে পরিমাণ রেমিটেন্স পাঠাইছি, আপনারা দেখেন 2025 সালে মূলত 11 মাসে যে পরিমাণ রেমিটেন্স গেছে, প্রায় 288 কোটির উপরে রেমিটেন্স বাংলাদেশে গেছে। এই জন্য বলছি যে তারা আমাদের কাছ থেকে যে পরিমাণ রেমিটেন্স চাইছিল, তার চেয়ে চো ডাবল রেমিটেন্স আমরা তাদেরকে দিয়ে দিয়েছি, যার কারণে তাদের মাথা ঠিক নেই। এজন্য আমরা যারা প্রবাসী আছি, প্রত্যেকটা বাইকে এখন সজাগ হতে হবে। প্রত্যেকটা বাইয়ের জায়গা থেকে আমাদেরকে যে নিজে সিদ্ধান্ত নিতে হবে যে আমাদের যে কষ্টের কামানো অর্থের টাকাটা, সেটা আমরা কিছুদিন সেই রেমিটেন্স আমরা বাংলাদেশে পাঠাবো না, যতক্ষণ না পর্যন্ত এই আসিফ নজরুল স্যার মন্ত্রণালয় থেকে সে পদত্যাগ না করবে। তার প্রত্যেকটা কথায়, তার প্রত্যেকটা এই যে প্রবাসী, হাজার হাজার প্রবাসী বিভিন্ন দেশে জেলে পয়সা মরতাছে, জেলে কত কষ্ট আছে, তাদের নিয়ে তাদের কোনো আলাপ আলোচনা হয় না। যে বাংলাদেশের যে ধরেন বর্তমান সময়ে আমি মালয়েশিয়াতে আছি, মালয়েশিয়ার কোনো এম্বাসি, মালয়েশিয়াতে যে বাংলাদেশের এম্বাসি আছে, তারা কিন্তু কোনো দিন যে জেলে পইরা আছে, জেলে কি অবস্থায় আছে, কোনো দিন যায় না। অথচ প্রত্যেকটা দেশের আপনারা দেখেন, প্রত্যেকটা দেশে আপনি মিয়ানমার মডেল বিভিন্ন দেশের যে এম্বাসিগুলো তারা কিন্তু যাইতেছে, কিন্তু বাংলাদেশ থেকে যাইতেছে না, হাই কমিশন থেকে তারা যাইতেছে না। এই জন্যই বলি যে প্রবাসী ভাই যারা আছেন, আপনারা আপনাদের জায়গা থেকে প্রত্যেকটা ভাই, এই যে গত মাসেও আমি রেমিটেন্স পাঠাইছি, হয়তো অনেকে বললো অবিশ্বাসও করতে পারেন, আমি 10,000 রিঙ্গিত পাঠাইছি মালয়েশিয়া। অনেকে বলতে পারেন, ভাই আপনি এত টাকা কোথায় পেলেন? ভাই আমি যখন দেশে রেমিটেন্স পাঠাই, আমি 5 মাস 6 মাস পরে একবারে টাকাগুলা পাঠাই। তে আমি সেই টাকা বাংলাদেশ থেকে ছুটিতে আসার পরে এই টাকাগুলো জমায়া আমি গত 10-12 দিন আগে আমি এই টাকাগুলো পাঠাইছি। এর জন্য সিদ্ধান্ত নিয়েছি আর কোনো দিন বাংলাদেশে যতক্ষণ না পর্যন্ত প্রবাসীদের দাবি না মানা হবে আমরা কেউ রেমিটেন্স পাঠাবো না। তে ভাই প্রত্যেকটা প্রবাসী ভাই যার যার জায়গা থেকে অবশ্যই ভাই অল্প কয়টা দিন যদি আপনারা কষ্ট করেন, কষ্ট কি, আপনার টাকা আপনি পাঠাবেন, সেটা আরও ক্যাশ হাতে পেয়ে যাইতেছেন অল্প সময়ের ভিতরে। এই জন্য রেমিটেন্স পাঠানোটা বন্ধ করে দিবেন। আমি আমার জায়গা থেকে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিব এবং মালয়েশিয়া থেকে যত মালয়েশিয়ান প্রবাসী ভাই আছে তারাও সিদ্ধান্ত নিয়েছে তারা রেমিটেন্স পাঠাবে না। ইনশাল্লাহ যখন আমরা রেমিটেন্স পাঠানো বন্ধ হয়ে যাবে, তারা অতি শীঘ্রই আমাদের কাছে মাথা নত করবে এবং আসিফ নজরুল স্যার তার পদত্যাগ করতেই হবে।